সুতি শাড়ি, যারা সুতি শাড়ি নিয়ে কাজ করেন, স্পেশালি হচ্ছে রতন কালার হাউস থেকে যারা আস্থার সহিত সুতি শাড়ি নিয়ে থাকেন, আজকে তাদেরকে আমি স্পেশালি সুতি শাড়ির কী কী কালারগুলো আমাদের অ্যাভেলেবেল পাওয়া যায় আর কত রেঞ্জের মধ্যে এটা আমি দেখিয়ে দেবো। আমার সামনে যে সুতি শাড়িগুলো দেখতে পাচ্ছেন, প্রথমে আমি দেখাই হচ্ছে এপাশ থেকে এনডি কটন সুতি শাড়ি। এই যে আমার সাথে যে কালারগুলো দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কালার, একটা একটার পর একটা, এগুলো সব হচ্ছে এনডি কটন সুতি শাড়ি। এই সুতি শাড়িগুলো খুবই কিন্তু আরামদায়ক, খুবই ভালো সফট। আর এই শাড়িগুলোর দাম হচ্ছে মাত্র 550 টাকা, মাত্র হোলসেল রেট 550। যারা ব্যবসার জন্য নেবেন তাদের জন্য আরও কনসিডার করে দেওয়া হবে। তার পাশে দেখেন কোটা সুতি শাড়ি, যারা কোটা সুতি শাড়ি নিয়ে কাজ করেন, আর স্পেশালি কোটা সুতি শাড়ি খুবই সফট এবং আরামদায়ক হয়ে থাকে। প্রত্যেকটা শাড়ি স্যাম্পল আমি আপনাদেরকে দেখাবো একটু পরে। আর শাড়িটা দেখেন, কোটা সুতি শাড়ির বিষয়টা দেখেন একটু ক্লিয়ারলি, একবার যেভাবে করবেন ঠিক ওইভাবে হচ্ছে। কোটা শাড়ি কিছু স্পেশালিস্ট আছে, যার কারণে কোটা শাড়িটা খুব জনপ্রিয়। আর কোটা শাড়ির কালারগুলো আপনি দেখতে পাচ্ছেন, কোটা সুতি শাড়ি আরও অনেক ধরনের কালার আছে অ্যাভেলেবেল। আমি প্রত্যেকটা কালার স্যাম্পল নেই নেই, শাড়ির স্টক এখানে বড় হয়ে যাচ্ছে। তারপর দেখেছি আড়ং কটন সুতি শাড়ি। এখানে আড়ং কটন সুতি শাড়ির কালারগুলো যদি দেখেন, এই যে দেখেন, প্রথম থেকে শুরু করে একটা একটা করে যদি কালার দেখাই, স্টকে কালার আড়ং কটন সুতি শাড়ি অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল কালার। তারপর এই যে দেখেন, এগুলো হচ্ছে সব আড়ং কটন সুতি শাড়ি। আড়ং কটন সুতি শাড়ির কালারগুলো খুবই চমৎকার হয়ে থাকে। এই যে দেখেন, এগুলো সব হচ্ছে আড়ং কটন সুতি শাড়ি। আর আড়ং কটন সুতি শাড়ির চাহিদা এত যে এটার আমি শেষ করতে পারি না, প্রতিনিয়ত কালার স্টক করার কথা বলে থাকে। আর আড়ং কটন কোটা, আড়ং কটন সুতি শাড়ি আর হচ্ছে কোটা সুতি শাড়ি, এই দুটার হোলসেল রেট হচ্ছে 600। পাইকারি রেটে এক পিস নেন, দুই পিস নেন, তিন পিস নেন, মাত্র 600 করে দেওয়া হবে। আর প্রত্যেকটা কালার। আর দেখেন সামনে আপনার হচ্ছে 16 ডিসেম্বর, 16 ডিসেম্বর হিসেবে প্রথমে অলিভ কালার শাড়িটা দেখাচ্ছি। অলিভ কালার আর সবুজ কালার শাড়ির স্পেশালি জনপ্রিয়তা থাকবে অন্যরকম। আমাদের সুতি শাড়ি 100 কাউন্টের সুতা হয়ে থাকে এবং হচ্ছে চিকন সুতার, আর কালার কস 100% গ্যারান্টি। এই যে সবুজ কালার একটা দেখালাম, তারপর দেখেন একটা গোলাপি কালার, তারপর হচ্ছে বেগুনি কালার। এই বেগুনি কালারটার অনেক চাহিদা, এই বেগুনি কালারটারও একটা অনেক চাহিদা। প্রত্যেকটা দেখেন, সুতা দেখেন, সুতার কাউন্ট দেখেন, বনুন দেখেন। তারপর এ পাশে একটা সাদা দেখেন, সাদার মধ্যে আপনার হচ্ছে এই যে দেখেন কালারটা, আর সাদার মধ্যে কাপড়ের কোয়ালিটিটা দেখেন কতটা সফট আরামদায়ক হয়ে থাকে। তারপর এখানে লাইট, এর সময় ডিপ বেগুনি দেখিয়েছি, এটা হচ্ছে লাইট বেগুনি, এটা হচ্ছে লাইট বেগুনি কালার। আমি প্রত্যেকটা শাড়ি কাছের থেকে কালার দেখাচ্ছি। এটা হচ্ছে একটা নতুন শিফটের পায়ের সুতি শাড়ি, হচ্ছে আড়ং সুতি শাড়ি। তারপর মিষ্টি কালার, এই যে মিষ্টি কালার দেখেন, আমি প্রত্যেকটা কিন্তু আপনাদের কাছ থেকে দেখাচ্ছি কালারগুলো, প্রত্যেকটা কাছ থেকে কালারগুলো দেখাই দিচ্ছি। মেরুন কালার, মেরুন কালার শেপটা দেখেন কত সুন্দর, কত চমৎকার, কতটা সুন্দর গর্জিয়াস একটা কালার। তার পাশাপাশি এই যে দেখেন ক্রিম কালার, ক্রিম কালার পায়ের প্লাস হচ্ছে এই কালার কম্বিনেশনটা কতটা সুন্দর লাগে। আর এটাতে যখন ব্লক করা হয় খুবই চমৎকার একটা ডিজাইন হয়। তারপর হচ্ছে এই যে নেভি ব্লু কালার, বর্তমানে আমার দোকানে সবচাইতে ভ্যালুয়েবল, সবচাইতে বেশি যে শাড়িটা চলে এটা হচ্ছে নেভি ব্লু কালার শাড়িটা। এই শাড়ির এত চাহিদা যে আমি কখনো এটা শেষ করতে পারি না। এই নেভি ব্লু কালার শাড়িটার স্টক সবসময় সর্বদা স্টক আউট হয়ে থাকে, এটার জন্য অগ্রিম আগে দেখা যায় অর্ডার করতে হয়। তারপরে এছাড়া যারা ডিপ ব্রাউন নেন তারা ডিপ ব্রাউন হিসাবে এটা নিতে পারেন। এটা হচ্ছে আকাশি কালার, ডিপ আকাশি কালার, ডিপ আকাশি কালার। আপনার কালারটা দেখেন আর হচ্ছে কাপড়ের কোয়ালিটি, প্রত্যেকটা কালার কাপড় কিন্তু খুবই সফট এবং আরামদায়ক। এই যে দেখেন আমার শাড়ি কিন্তু বটে যাচ্ছে না, এমন না, শাড়িগুলো খুবই আরামদায়ক এবং চিকন সুতার শাড়ি। তারপর হচ্ছে এই যে মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। তারপরে এই পাশে দেখেন আরেকটা ক্রিম কালার, এটা আমি প্রথমে দেখেছিলাম, এটা আরেকবার দেখালাম। তারপর হচ্ছে কালো কালার, কালো কালারটা দেখেন আপনি, কালো কালারটা দেখেন একটু, আপনি দূর থেকে কালারটা স্পষ্ট দেখা যায়, কালো কালারটা কাছ থেকে আসলে দেখা যায় কালারটা সেটা একটু চেঞ্জ হয়ে যায়। কালো কালারটা স্পেশালি অরিজিনালি কালো যে কালারটা ওইটাই। তারপর হচ্ছে এই যে দেখেন পেস্ট কালার, যারা ডিপ পেস্ট কালার কাজ করেন হচ্ছে ডিপ পেস্ট কালার। তারপর হচ্ছে এই যে জলপাই কালার, এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার প্লাস হচ্ছে ম্যাজেন্টা পায়ের কম্বিনেশন, খুবই চমৎকার একটা শাড়ি। এটা হচ্ছে লাইট ক্রিম কালার, এটা হচ্ছে আপনার স্পেশালি হচ্ছে এটার পাইটটা সুন্দর থাকবে কিন্তু এটা ঝুল থাকবে না। এই কাঁচা হলুদ কালারটারও ঝুল থাকবে না, এই দুইটা শাড়ি ঝুল নাই, আমি এই দুই শাড়ি এই জন্য একসাথে দেখাইছি। তারপরে এই কালারটা একটু হার্ড হয়ে থাকে, আসলে এই কালারটা আসলে যদি হার্ডনেসটা না আসে এই কালারটা আনা যায় না, তার জন্য এই দুই একটা কালারের মধ্যে হার্ডনেস থাকবে, বাকি সবগুলো ঠিক থাকবে। তারপর এই যে দেখেন এখানে একটা, এটাও সবুজ কালার, এটা হচ্ছে পতাকা সবুজ, অ্যাশ কালার, যারা অ্যাশ কালার খোঁজেন দেখেন অ্যাশ কালারটা কতটা লাইটেস্ট, কত চমৎকার একটা কালার। আমি কালার আসলে একটা একটা দেখালে শেষ হবে না। আঙ্কুরি কালার খুবই সফট এবং নমনীয় একটা কালার। তারপরে দেখেন এটা মাস্টার কালার। তারপরে এটা দুইটা কালার মিশ্রণ, টিয়া প্লাস হচ্ছে এই মাস্টার কালার মিশ্রণে পুরাটা শাড়ি হচ্ছে টিয়া কালার, আঁচলটা হচ্ছে মাস্টার কালার। তারপর হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা রানী কালার, জলপাই কালার, সি গ্রিন কালার, যারা সি গ্রিন কালার নিয়ে থাকেন। তো এইগুলো হচ্ছে আমি সুতি শাড়ি কালার দেখাইছি। তারপরে দেখাচ্ছি হচ্ছে কোটা সুতি শাড়ি। কোটা সুতি শাড়ির কালার মিষ্টি কালার দেখেন, মিষ্টি কালারটা আমি প্রথমে দেখাইছি, এটা হচ্ছে ডিপ মিষ্টি, এটা হচ্ছে কুসুম কালার। যারা কুসুম কালার নেন এটা হচ্ছে কুসুম কালার। আমার সুতার বুননটা দেখেন আপনি, কোটা সুতি শাড়ির বুননটা দেখবেন আপনি, বুননটা কতটা সফট, খুবই ভালো। তারপর সাদা কালার, তারপর হচ্ছে আপনার এ হচ্ছে আকাশি কালার, এটার মধ্যে এটা হচ্ছে কালচে সাদা অফ হোয়াইট টাইপের, আর এটা হচ্ছে পিওর সাদা, পিওর সাদা দেখতে পাচ্ছেন এটা কালার কম্বিনেশনটা। তারপর হচ্ছে ডিপ আকাশি, যারা ডিপ আকাশি নেন। তারপর হচ্ছে লাল কালার, এ পাশে হচ্ছে লাল কালার। তারপর হচ্ছে এটা গোলাপি কালার, এটা হচ্ছে গোলাপি কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। এই হচ্ছে কোটা সুতি শাড়ি কালারগুলো আমি দেখাইছি। কোটা সুতি শাড়ি এছাড়া আরো কালার রয়েছে, মেরুন কালার আছে কোটা সুতি শাড়ি, তারপর হচ্ছে আপনার কালো কালার আছে, সবুজ কালার আছে, নেভি ব্লু কালার আছে, আরো অনেকগুলো কালার আছে। তারপরে এই যে এন্ডি কটন সুতি শাড়ি আমি একটা শাড়ি দিয়ে আপনি দেখাচ্ছি। এই যে এন্ডি কটন সুতি শাড়িটা আপনার চিকন সুতার খুবই সফট এবং নমনীয় শাড়ি। এন্ডি কটন সুতি শাড়ির মধ্যে দুইটা পার্থক্য আছে, একটা হচ্ছে এন্ডি সিল্ক আর একটা হচ্ছে এন্ডি কটন সুতি। এই যে এন্ডি সিল্ক শাড়িটা হচ্ছে এটা, এই শাড়িটার দাম হচ্ছে 350, এই শাড়িটা হচ্ছে 550। অনেকে এই শাড়িটাকে এন্ডি কটন সুতি বলে বিক্রি করে দেয়, এই জিনিসটা একটু দূরে থাকবেন আপনারা। এই শাড়িটা হচ্ছে 350 টাকা আর এই শাড়িটা হচ্ছে 550 টাকা। এই জিনিসটার কারণে অনেকে কনফিউজ হয়ে থাকে যারা শাড়ি কিনে ক্রয় করে।
তো এখানে দেখছেন কমলা কালার, এন্ডি কটন সুতি শাড়ির অনেকগুলো কালার অ্যাভেলেবেল, বেগুনি কালার, লাইট বেগুনি, তারপর হচ্ছে এটা deep magenta colour, deep magenta colour. প্রতিটা কালারের মধ্যে আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি যেন আপনার কালার কোয়ালিটিটা বুঝতে পারেন কেমন। তারপর হচ্ছে এই যে লাইট আকাশি কালার, ফিরোজা, ডিপ ফিরোজা যে কালারটা এটা। তারপর হচ্ছে এই যে পানি কালার, কালারটা দেখেন কতটুকু সুন্দর, কুসুম কালার, যেটা কুসুম হলুদ কালার, কুসুম হলুদ কালার। তারপর হচ্ছে ম্যাজেন্টা কালার, যারা রানী কালার খোঁজেন, যারা রানী ম্যাজেন্টা, রানী ম্যাজেন্টা, এটা হচ্ছে রানী ম্যাজেন্টা কালার। তারপর হচ্ছে এই যে সবুজ কালার, যারা স্পেশালি হচ্ছে 16 ডিসেম্বরে পরবেন তাদের জন্য এই সবুজ কালারটা স্পেশালি। একটা খুব জনপ্রিয় কালার দেখেছি, এটা হচ্ছে সিদ্ধ জলপাই। বর্তমানে সবচাইতে বেশি জনপ্রিয়তা, সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে এই সিদ্ধ জলপাই কালারটা, খুবই একটা ফেমাস একটা শাড়ি হয়ে পড়ছে। তারপর হচ্ছে লাইট আকাশি, লাইট আকাশি কালার, এই যে এটা হচ্ছে লাইট আকাশি কালার, সি গ্রিন কালার, টরে কালার, সি গ্রিন কালার। তারপর হচ্ছে মিষ্টি কালার, ডিপ মিষ্টি, লেমন কালার, এটা হচ্ছে লেমন কালার। আর এ পাশে হচ্ছে বাসন্তী কালার, বাসন্তী কালার একটা কম্বাইন। আমি দেখেন কোটা সুতি শাড়ি, আমি একটা সুতি শাড়ি আপনাদের একটু খুলে দেখাই দিচ্ছি। স্পেশালি লাস্টের দিকে আপনার কোটা সুতি শাড়ি দেখি, দেখেন কোটা সুতি শাড়িটা এন্ডি কটন সুতি শাড়ি, যেটা এটা এন্ডি কটন সুতি শাড়িটার কালারটা দেখেন আর কম্বাইনটা দেখেন, আপনি কাজ হোয়াইটটার কারণে কতটুকু গর্জিয়াস, কত সুন্দর লাগতেছে। আর আপনার সুতার বুননটা খুবই দেখেন সফট এবং নমনীয় সুতার বুননটা। এটা হচ্ছে আঁচলটা আর ফুল কালারটা হচ্ছে এটা। আঁচলটা হচ্ছে মূলত এই যে এই কালারটা হচ্ছে আঁচল। তো যারা এই সুতি শাড়ি নিয়ে কাজ করেন স্পেশালি, আমার প্রতিটা কালার স্টকে অ্যাভেলেবেল। এই যে এই পাশেও দেখেন সুতি শাড়ি পুরা স্টক অ্যাভেলেবেল কালার আছে, যার যত পিস প্রয়োজন অবশ্যই সে তত পিস নিতে পারবেন আর নিশ্চিন্তে নিতে পারবেন। প্রত্যেকটা কালারে 100% রং কালার গ্যারান্টি থাকবে। আর বিশেষত্ব থাকবে হচ্ছে প্রত্যেকটা শাড়ি কিছু আলাদা ইউনিক থাকে। আমার প্রত্যেকটা শাড়ি 100 কাউন্টের আছে সুতা। তো যারা নিশ্চিন্তে কাজ করেন সুতি নিয়ে, আড়ং সুতি যারা খোঁজেন স্পেশালি আড়ং সুতি শাড়িতে কাজ করেন, যাদের খুব একটা পছন্দের শাড়ি হচ্ছে সুতি শাড়ি, তাদেরকে বলবো এক নম্বর শাড়ি নিতে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের উপর আস্থা রাখবেন, ইনশাআল্লাহ ভালো কিছু আপনারা পাবেন। আর যার যেটা প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাছে ক্যাশ অন হোম ডেলিভারি পাঠিয়ে দেবো। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, মুদি মার্কেটের দোতলায় 65 67 নম্বর দোকান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।